জানে তো ভোটটা কেমন আমরা উইয়ে দেই। যে লোকটা চিনি না, জানি না, যার সাথে আমাদের সম্পর্ক নাই, যে আমাদের ধারের কাছে আইসে নাই, দুইটা কথা বলে নাই, তা কেমন ভোট দিবার জন্য আমাদের কেউ কেউ কোনো কোনো মা বোন জানেন ওর বাপ রেডি হয়ে গেছে। আমি সেই মা বোনদেরকে বলি, রেডিকে আন্দাজি কেন হয়েছে? আমাদের এই এই আন্দাজ একটা লোক দুলু ভাই, যে লোকটা পরীক্ষিত, যে লোকটা সুখে দুঃখে আমাদের পাশে ছিল, ছিল না যখন বন্দী হয়েছিল সারা রাত ধরিয়া আমাদের দরখাস্ত পড়ে, সারা রাত ধরিয়া আমাদের আবেদন পড়ে, সারা রাত ধরিয়া কোন মসজিদে কি দেওয়া লাগবে, কোন মন্দিরে কি দেওয়া লাগবে, এইটা নিয়ে ওরা রাত হয়ে যায়, ওর ভোর হয়ে যায়। করে নাই এগুলা? জানেন না আপনারা? দেখেন নাই? তাহলে পরে এই যে এই একটা লোক, আর দুলু ভাই সম্বন্ধে আমি কি বলবো? দুলু ভাই আমাদের গর্ব। কি গর্ব? আজকে লালমনিরহাটে শোনেন, বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, উনি কি বলে গেছেন জানেন? উনি বলছে, যদি সংগঠন দেখতে চাও লালমনিরহাটে যাও, নেতা যদি দেখতে চাও লালমনিরহাটে যাও। তার মানে আমাদের দুলু ভাইকে সারা বাংলাদেশ চেনে। আর এইবার জাগোবাহে তিস্তা বাঁচাও আন্দোলন করতে গিয়া সারা বিশ্ব ওনার নাম চেনে। তাহলে এই রকম একটা কি কয় শালের খুঁটি, দুলু ভাই একটা শালের খুঁটি, হাজার বছর এই খুঁটি বাঁচি থাকে। আগের কালে বাড়ির শালের খুঁটি আসলো না, মোগলহাটে তো মেলা মানুষের বাড়ির শালের খুঁটি আসলো, আবার পান না পান মুকুল চৌধুরীর বাড়িতেও শালের খুঁটি আসলো। তাহলে শালের খুঁটিতেই শালের খুঁটি লালমনিরহাটের নেতা আসাদুল হামিদ দুলু। তাহলে এই দুলু ভাইয়ের জন্য আমরা এত চিন্তা করি কেন? আমাদের চিন্তার কোনো কারণ আল্লাহ, ওরা বেহেশত বেচবার আসছে, বেহেশতর মালিক হলো আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, পরকালের মালিক আল্লাহ, ইহকালের মালিক আল্লাহ। ওরা বলে আর একটা কথা বলি শোনে, ঝিনাইদহে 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 এক মহিলার পা তুলিয়া এইরকম ধরিয়া বলছে যে কি সওয়াব কও, কও কি সওয়াব, দাড়ি পাল্লার কাজ করলে কি সওয়াব কও। তো ওই ওগুলা কথা কইছে। তখন বলছে যে শোনো, তোমার তো ইমানটাই নষ্ট হয়ে গেল, তোমার তো ইমান আমানটাই শেষ করি ফেললা। তা কাজেই শোনেন, তার থেকে বড় কথা হইল, আরে ভাই আমাদের একই অবস্থা হবে মা, আমাদের পাশে কেউ থাকবে না, আসবেও না।
সেই জন্য আমাদের ভুল করা যাবে না মা। আমাদের পরীক্ষিত নেতা, আমাদের বাড়ির নেতা, ঘরের ছেলে, আমাদের অভিভাবক, আমাদের ভাই কিনা, এই লোকটাকে আমরা হারাতে চাই না মা, এই লোকটাকে হারাতে চাই না। এই লোকটাকে হারালে আমাদের বিরাট ক্ষতি হবে, লালমনিরহাটের ক্ষতি হবে। আজকে উনি বিপুল ভোটে তাকে জয়যুক্ত করি এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা দুলু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সম্মানিত দর্শক বন্ধুগণ,
সবাই শুনেন দিয়া মন, ধানের শীষে ভোট দিয়া রাখিবেন সম্মান। ভাইরে দুলু ভাইকে ভোট দিয়া বাড়াইবেন সম্মান। ও ভাইরে সকল জনগণ, সবাই শুনেন দিয়া মন, ধানের শীষে ভোট দিয়া রাখিবেন সম্মান। ভাইরে দুলু ভাইকে ভোট দিয়া বাড়াইবেন সম্মান। এই দেশের সবাই এক সমান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এই দেশের সবাই এক সমান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এমন একটা দেশ চাই তারেক রহমান। ধানের শীষে দিব ভোট, আমার এলাকার হইবে উন্নয়ন। তিস্তা পরিকল্পনার বাস্তবায়ন, দুলু ভাইয়ের আসাম স্বপন, থাকবে না কারো অভাব অনটন। তিস্তা পরিকল্পনার বাস্তবায়ন, দুলু ভাইয়ের আসাম স্বপন, থাকবে না কারো অভাব অনটন। ও ভাইরে জাগো বাহে তিস্তা বাঁচাই, দুলু ভাইয়ের বিকল্প নাই, যুবক ভাইদের হবে কর্মস্থান। হায়রে জাগো বাহে তিস্তা বাঁচাই, দুলু ভাইয়ের ভাই, বেকার ভাইদের হবে।